ধরো। আর ঠিক আছে, হ্যাঁ,
নিন।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আরে 50 কোটির কমে হবে না।
ওয়ালাইকুম আসসালাম।
এই ধরো।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম।
আমি তো বললাম এক রেট, 50 কোটি টাকার কমে হবে না।
নিন।
এই টাকা আমি নিতে পারুম না ম্যাডাম।
হ্যাঁ,
টাকা নেবেন না? কিন্তু কেন? আপনি তো টাকা নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছেন। নিন।
ভিক্ষা করে খাইতে পারি, 300-400 টাকা কামাইতে পারি, কিন্তু আপনার এই টাকা কেন? যদি গাড়ি সহ দেন তাও আপনার এই টাকা আমি নেবো না।
আশ্চর্য বিষয়, আমি তো আপনাকে 1000 টাকাই দিচ্ছি, আমি তো আপনাকে অল্প টাকা দিচ্ছি না, তাহলে টাকা নিতে সমস্যা কোথায়?
এই টাকা আমি নিতে পারুম না।
এই দাঁড়ান, আপনি কোথাও যাবেন না, আপনি লাইনের পেছনে গিয়ে দাঁড়ান, আপনার সাথে আমি পরে কথা বলবো। নিন।
না ম্যাডাম, এই টাকা আমি নিতে পারবো না। এই মানুষটা যে টাকা নেয় নাই সেই টাকা আমি কেমনে নিব কন?
আপনি নিতে পারবেন না, আপনার আবার সমস্যা কোথায়? ওনার মনে হয় কোনো সমস্যা আছে যার কারণে টাকাটা নিচ্ছে না। আপনি কেন নিবেন না? আপনার কিসের সমস্যা?
আরে তুমি কাদের সাথে তর্ক বিতর্ক করছো? এসব ফকিন্নির বাচ্চা কোত্থেকে না কোত্থেকে আসছে, রাস্তার ফকির, উল্টাপাল্টা কথা বলে।
আশ্চর্য বিষয় তো, আপনারা দুই বুড়ো বুড়িতে একটু বেশি বেশি করছেন। আপনার এত বড় সাহস দিল কে আমার হাজবেন্ডের গায়ে হাত তোলার? এই অধিকার আপনাকে কে দিয়েছে?
ম্যাডাম, অধিকার কারো কাছ থেকে নিতে হয় না, অধিকার এমনি এমনি চলে আসে। আর ওই যে কইলেন না আপনার স্বামীর গায়ে আমি কেন হাত তুললাম, সেই কথাটা আপনি আমারে না জিগাইয়া আপনার স্বামীরে জিগান। আমি ফকিন্নি মানুষ হয়ে কেন আপনার স্বামীর গায়ে হাত তুললাম?
আচ্ছা সূর্য, ওনার কথা কিন্তু আমি কোনো কিছুই বুঝতে পারছি না। তুমি কি ওনাকে চেনো? আর উনিই বা তোমার গায়ে কেন হাত তুললো?
না, আমি ওনাদের চিনবো কি করে? ওনারা রাস্তার ফকির। আর আমি, তুমি তো জানো আমি কোন সোসাইটির ছেলে, কোন ফ্যামিলির ছেলে। আমি এসব রাস্তার ফকিরনিদেরকে কিভাবে চিনবো?
হ্যাঁ সেটাই তো, তোমার তো ওনাদেরকে চেনার কথা না, ওনারা তো রাস্তার মানুষই। কিন্তু আমার হাজবেন্ড তো আপনাদের চেনে না, তাহলে আপনি কোন সাহসে আমার হাজবেন্ডের গায়ে হাত তুললেন?
ম্যাডাম, আপনি কারে জিগাইতেছেন? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। আমি আপনারে কইতেছি, আমরা সারা জীবন রাস্তায় ভিক্ষা করতাম না, আমাগরেও সুন্দর একটা সংসার আছিল, একটা পরিবার আছিল। জানেন, আমাগো এই বুড়া বুড়ির একটা রাজপুত্র আছিল। ওই রাজপুত্রর লেগা আমরা অনেক কিছু করছি।
হ্যাঁ রে, লেখাপড়া শিখাইছি, মানুষের মতন মানুষ করছি একটা আশায় যে আমাকে রাজপুত্র বড় হইব, চাকরি বাকরি করব, আমাকে দুঃখ ঘুষাইবো, আমরা শেষ বয়সে আইসা হ্যাঁ ইনকাম খামো। কিন্তু না, তাই কি করছে জানেন? এই যে এই মানুষটা দেখতেছেন না, এই মানুষটা পঙ্গু আসিল না, এই মানুষটা পঙ্গু হইছে আমাকে ওই বেঈমান পোলার লেগা আর তার বাপের চিকিৎসা করণের লেগা যা টাকা পয়সা জমাইছিলাম, জমি জাটিয়া ছিল, সেইটুকু বেচা এই মানুষটার চিকিৎসা করতে চাইছিলাম। কিন্তু আমরা জানতাম না যে আমাগো বেঈমান পোলা সেই টাকা চুরি কইরা বাড়ির থেকে পলাই যাইবো, আর কোনোদিন আমাগো কোনো খোঁজ খবর নিব না। কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে ভিক্ষা করতে করতে রাস্তায় তারই সামনে এসে হাত পাতন লাগছে। আর সেই পোলাটা কেন জানেন? এই যে আপনার পাশে দাঁড়ানো, যে আপনি যারে কইতেছেন তার বাপ মা বিদেশ থাকে, আপনার স্বামী, এই লোকটা আর কেউ না, আমার নারী সিরাধন, আমার পোলা।
এই আপনি একদম মুখ সামলে কথা বলবেন, একটা আজে বাজে কথা বলার চেষ্টা করবেন না। আমার হাজবেন্ড যদি আপনাকে চেনতো তাহলে তো বলেই দিত, তাই না? আমার মনে হচ্ছে আপনাদের কথা ভুল আছে, আর সেটা যদি না হয় আপনি বা আমার হাজবেন্ডের গায়ে হাত তুলবেন কেন? আর সূর্য, আমি তো এটা বুঝতে পারছি না, উনি যদি তোমাকে না চিনে তাহলে উনি তোমার গায়ে কেন হাত তুলবে? কোন অধিকারে তোমার গায়ে হাত তুলবে আমাকে বলো।
না মানে ইয়ে
মানে মানে কেন করছো? কেন তুমি মানে মানে করছো? এইবার আমার কাছে স্পষ্টভাবে ক্লিয়ার হয়েছে বিষয়টা আসলে কি। এতক্ষণ যাবত আমি তোমাকে বললাম না আমার যেন বিষয়টা কেমন খটকা লাগছিল, আমার এখানেই খটকা লাগছিল। কারণ তুমি যখন আমার সাথে কথা বলো স্পষ্টভাবে স্পষ্টবাদী হয়ে কথা বলো, আর তুমি ওনাদের দেখার পর থেকে আমার সাথে আমতা আমতা করে কথা বলছো কেন? তার মানে কি এটাই ঠিক যে ওনারা তোমার মা বাবা? বাই the way, আমাদের বিয়ে হওয়ার পরে আমি তোমাকে অনেকবার বলেছি আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলবো, তাদের সাথে আমি দেখা করব, কিন্তু না, তুমি তাদের সাথে আমাকে দেখাও করাতে চাওনি, কথা বলাতে চাওনি। আপনাদের আর কিচ্ছু বলতে হবে না, আমার কাছে এখন সবকিছুই ক্লিয়ার যে ওর মা বাবা আর কেউ না, আপনারা দুজন। কি সূর্য, এখনো চুপ করে দাঁড়িয়ে থাকবে? নিজের মা বাবার পরিচয় দিতে তোমার এত লজ্জা লাগছে, এত ঘেন্না লাগছে কেন সূর্য? ওনারা ভিক্ষা করছে রাস্তায় রাস্তায় সেজন্য? কিন্তু একটা কথা ভুলে যেও না সূর্য, এই মানুষগুলো কিন্তু সেই ছোট্ট থেকে তোমাকে এত বড় করেছে। তুমি তো এমনি এমনি বড় হওনি, তাই না? এমনি এমনি এত দূর আসোনি, এমনি এমনি শিক্ষিত হওনি। এই মানুষগুলো কষ্ট করে তোমাকে এত বড় করেছে, তোমাকে শিক্ষিত করেছে, নিজের পায়ে দাঁড় করিয়েছে, আর সেই তুমি আমাকে বিয়ে করার পরে সবকিছু ভুলে গেছো। কিন্তু কেন? এটার অ্যান্সার আমার চাই সূর্য, বলো।
সত্যি কথা বলতে কি, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আর যখনই আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি আমি দেখতে পেলাম তুমি অনেক বড়লোক ঘরের মেয়ে, অনেক ধনী ঘরের মেয়ে। আমার বাবা সামান্য গরিব মানুষ, আমার মা সামান্য গরিব মানুষ। তুমি হয়তো আমাকে মেনে নিতে পারবে না, তাই আমি আমার পরিচয় গোপন করে আমি তোমাকে বিয়ে করেছি শুধু তোমাকে পাবার জন্য।
ছি ছি ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে যে তোমার মনের ভেতরে এসব চলতো। আমি যদি জানতাম যে তোমার মা বাবা একজন ভিক্ষুক, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতাম? কখনো না। আমি তো মানুষ নাকি? আমি একটা মানুষ হয়ে ভিক্ষুক মানুষকে আমি কেন মানুষ মনে করতে পারবো না? তারা তো ভিক্ষা করে, তারা তো রাস্তায় রাস্তায় কাজ করে, তাই বলে যে তারা মানুষ না এমন তো কোথাও লেখা নেই। তোমার মতো অমানুষ জালিম আমি না। ছি, একটা ছেলে, একটা সন্তান কি করে তার মা বাবার পরিচয় এইভাবে লুকিয়ে রাখতে পারে? দিনের পর দিন তুমি আমাকে মিথ্যা কথা বলে গেছো, আমি তোমাকে বারবার জিজ্ঞেস করেছি, কিন্তু একটা বারের জন্য তুমি তোমার মা বাবার কথা আমাকে বলতে পারোনি, সব তুমি গোপন করে গেছো। এখন তোমাকে আমার হাজবেন্ড ভাবতেও লজ্জা লাগছে, ঘেন্না লাগছে।
চুপ করো মা, চুপ করো। আমাগো সামনে আমার পোলাটারে আর এমনি অপমান অপদস্থ কইরো না। যতই হোক ওরে তো জন্ম দিছি আমরা, আমাকে লেগে ওর কষ্ট না লাগলেও ওর লেগে তো আমাকে কলিজাটা ফাইটে যায়। ওরে আর অপমান কইরো না।
দেখেছো সূর্য, একেই বলে বাবা মা। তুমি তাদের চিনতে পারোনি, কিন্তু তারা কিন্তু তোমাকে ভুলে যায়নি, কারণ তুমি ওই মায়ের পেট থেকে হয়েছো, ওই মা তোমাকে জন্ম দিয়েছে। সেজন্য তুমি যত অন্যায় অপরাধ করো না কেন, তুমি তাদের ভুলে যাও না কেন, তারা কিন্তু তোমাকে ভুলেনি। আমি তোমাকে এত কথা শোনানোর পর তোমার মায়ের বুকে গিয়ে আঘাতটা লেগেছে। এবার তুমি বুঝতে পেরেছো যে এতদিন তুমি কাদের থেকে আড়ালে ছিলে, কাদের থেকে দূরে ছিলে? ছি। মা বাবা, আমি সত্যি আপনাদের কোনো কথাই জানতাম না। যদি জানতাম, বিশ্বাস করুন, তাহলে একবারের জন্য হলেও আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতাম। আজকে যেহেতু সবকিছু আমার কাছে ক্লিয়ার, তাই সূর্যের হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। প্লিজ আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
মা, বাবা, আমি জানি আমি ক্ষমার অযোগ্য। আমি যে অপরাধ করেছি এই অপরাধের কোনো ক্ষমা হয় না। তবুও তো তোমরা আমার মা, আমার বাবা। আমি ভুল করেছি মা, আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা।
বাবা রে, তোর উপর আর আমাকে কোনো রাগ নাই। আর সন্তানের উপর কি পিতা মাতা রাগ করে থাকতে পারে ক? তোর নিজের ভুল বুঝতে পারছস, আর আমাকে সামনে খাড়াই রইছ, তোরা আমরা ফিরা পাইছি, এতেই অনেক খুশি রে বাপ, এতেই অনেক খুশি আমরা।
যাক, তাহলে তো সবকিছুর সমাধান হয়েই গেল। আপনারা রাস্তা রাস্তায় কখনোই ভিক্ষা করবেন না। আপনার ছেলে আছে, ছেলের বউ আছে, আমাদের এত বড় একটা বাড়ি আছে। আমাদের বাড়িতে শুধুমাত্র আমরা দুইজনই থাকি। আজকের পর থেকে মা বাবা আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকের পর থেকে আমরা দুইজন না, চারজন মিলে এক সদস্য হয়ে বাড়িতে থাকবো, কেমন? চলুন চলুন, তাড়াতাড়ি চলুন, এসো এসো এসো।